আড়াই হাত বহরের মধ্যে বেক্সি অর্গেন্ডি কাপড়ের আপনাদের সবার প্রিয় হচ্ছে এই যে চন্ডি বাটিকগুলো। মানে আড়াই হাত বহরের চন্ডি বাটিক অনেকে বলে ছোটো বড় কাপড়ে হয় না, আমাদের বড় বড় কাপড় লাগে। আপনাদের জন্য এবার বড় কাপড়ই নিয়ে আসছি। দেখেন কি পরিমাণ কি পরিমাণ সুন্দর এই প্রোডাক্টগুলো আপনাদের কাছে দেখাবো। মাথা নষ্ট কালেকশন, প্রত্যেকটা কালেকশনই মানে অপূর্ব, এক কথায় আপনার পছন্দ হতে বাধ্য। এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো যে আসছে দেখেন, পুরোটা হচ্ছে চন্ডি করা, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, মনের মতো করে পারচেস করতে পারবেন। এইটার সাথে আছে এটার দোপাট্টাটা, দোপাট্টা আগে দেখাই দিই। দোপাট্টা কি পরিমাণে সুন্দর দেখেন, ওয়াও! না আমার তো মন ভরে যাচ্ছে মানে দোপাট্টা দেখে, সুবহানাল্লাহ কি সুন্দর প্রোডাক্ট। হাতা, তারপর প্যান্ট, ভাই এটার মধ্যে কালারগুলো দেখেন, এটা এই ডিজাইনের কালারগুলো, এই একটা কালার, তারপর হচ্ছে এই একটা কালার, তারপর হচ্ছে এই একটা কালার, তারপর হচ্ছে এই একটা কালার, তারপর আমি আরেকটা ডিজাইন দেখাইলেই নয়, একদমই হিট একটা কালার। তো এই ডিজাইনটা আমি এটার ওড়নাটা খুলে দেখাবো। এই ডিজাইনের আমি জামাটা দেখাবো আগে। জামাটা এত সুন্দর হয়েছে দেখেন, দেখেন কি পরিমাণে সুন্দর, কি পরিমাণে সুন্দর দেখেন, অস্থির একটা কালেকশন, অস্থির একটা কালেকশন, দারুণ একটা ওড়না দেখেন, কি দারুণ একটা ওড়না মাশাআল্লাহ। দেখছেন মানে ওড়না দেখলেই মনে হবে যে না আমি প্রোডাক্টটা নিয়ে ফেলি। সো এইটার মধ্যে আমরা তিনটা কালারই খুলে দেখাবো, আপনার তিনটা কালারের ওড়নাই খুলে দেখাবো। দেখেন কি পরিমাণে সুন্দর এটার ওড়না, হ্যাঁ কি পরিমাণে সুন্দর এটার ওড়না। আপনার প্রথমে আমি বডিটা দেখাই, দেখছেন এইটা হচ্ছে এইটার বডি, দেখেন আড়াই হাত বহরের ভাই, এত সুন্দর করে ডিজাইনগুলো করছে, বাদার স্টাইল কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এইটা হচ্ছে ভাই ওড়নাটা, আপনি একটু ভালো করে খেয়াল করেন যে আড়াই হাত বহরের ওড়নাগুলো কত বড় এবং জামাগুলো কত বড়, মানে সব মিলিয়ে আমি বলবো একশো একশো। এরপরে আমি আরেকটা ডিজাইন দেখাই আপনাকে, এই ডিজাইনটা মানে এটাও মানে এই যে সুতো বাঁধছি আমরা হাতে যে বাঁধছি, এটার কিন্তু মাত্র আসছে প্রোডাক্টটা, আমি মাত্রই দেখাচ্ছি। আড়াই হাত বহর, বহরটা কি বড় দেখছেন, মানে এত সুন্দর প্রোডাক্ট এর আগে কখনোই দেখাইনি। দেখেন প্রোডাক্ট দেখেন কি পরিমাণে এক্সক্লুসিভ। এবং এটা হচ্ছে হাতাটা, এইটা হচ্ছে আপনার প্যান্টটা, আর এই যে দোপাট্টা, ওয়াও, এইটা হচ্ছে দোপাট্টা এটা। সো আমি বলবো আড়াই হাত বহরের চন্ডি বাটিক যারা নিতে চান কোনো কথা নাই, স্টক করে ফেলেন। আমরা যতগুলো ডিজাইন আনছি সর্বোচ্চ মনে হয় এক দেড়শো পিস মাল আছে, শেষ হইতে সময় লাগবে না। ধন্যবাদ সবাইকে।